এই গ্রামটা থেকে বের হওয়ার পরেই এত সুন্দর একটা ভিউ চোখে পড়বে। এখান দিয়ে যাওয়ার পথে এই সৌন্দর্যগুলো আসলে মুগ্ধ করবে। আর বাইক নিয়ে আসলে অবশ্যই এই সৌন্দর্যগুলো দেখে যাবেন, ঘুরে যাবেন। পরে বাঙ্গা, এখানে আসলে ব্রিজের কাজ চলতেছে আর এদিকে অবস্থা খারাপ। যদি একবার পাটা নামাইতে পারি তাহলে আর মানে কাদায় জুতাটা পরেই যাবে। সো আমরা ফাইনালি চলে আসলাম bisnakandi জিরো পয়েন্টে। আর কিভাবে আসলে বাইক নিয়ে bisnakandi জিরো পয়েন্টে আসবেন সেটা আসলে আমার এই ভিডিও থেকে দেখলেই আসলে বুঝতে পারবেন। রাস্তাঘাট, কোন রাস্তা আসলে ইজিলি আসা যায়, ভালো খারাপ রাস্তার কন্ডিশন আপনি জানতে পারবেন। Everyone, welcome back to my another new video. বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পর আসলে motovlog মোটামুটি দুই আড়াই মাস পর আসলে ট্যুরে যাচ্ছি, এটা ডে লং ট্যুর। অ্যান্ড বাসা থেকে বের হলাম মাত্র। ডে লং ট্যুরটা হচ্ছে যাব bisnakandi, bisnakandi লক্ষণছড়া, পান্তুমাই, এই জায়গাগুলোতে আসলে। তো bisnakandi আসলে দুইটা রাস্তা যাওয়া যায়, একটা হচ্ছে সারিঘাট আর একটা এদিকে এয়ারপোর্ট হয়ে সালেটিকর হয়ে যাওয়া যায়। তো সালেটিকর হয়ে গেলে কিন্তু রাস্তা অনেক শর্ট। তো আমি এই চিন্তা ভাবনা করে কিন্তু এদিকে যাচ্ছি, যেহেতু আমি অনেক লেট করে বের হয়েছি। তবে একটা সন্দেহ আছে সালেটিকর রাস্তা খারাপ হওয়ার খুবই সম্ভাবনা। আমি দু বছর আগে গেছিলাম, তো রাস্তা খারাপ ছিল তখনই। এর ভিতরে আসলে কাজ কমপ্লিট হওয়া নাই, খারাপ হওয়ার সম্ভাবনা আসলে আছে। তারপরে যাচ্ছি, হয়তো বা যদি যেহেতু মোটর সাইকেলের জন্য আসলে তো রাস্তা লাগে না, একটু হলেই চলে আসলে। সো আর মানে শর্ট রাস্তা পাবো সেই চিন্তা ভাবনা করে আসলে যাচ্ছি। এখন হচ্ছে আমি এয়ারপোর্ট রোডে মালিনীছড়া চা বাগানে, দেন আমি ঢুকবো ভোলাগঞ্জ সড়কে। ও এই রাস্তা আসলে যাওয়ার সময় এই সুন্দর ভিউগুলো আসলে চোখে পড়বে। এয়ারপোর্টের রানওয়ের যে টিল্লা টিল্লিগুলো, পাহাড়ি টিল্লা, এই যে রানওয়ের অংশ আসলে এগুলা। সো এই দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর লাগবে আপনার কাছে। যদি ভোলাগঞ্জে যান তাহলে পাবেন, বা bisnakandi গেলেও কিন্তু পাবেন, আবার রাতারগুল গেলেও কিন্তু পাবেন। আর এটা এই জায়গাটা আসলে অনেক জুস। এখান থেকে যখন আপনি রাউন্ডটা দেবেন, জাস্ট ডাউনে যাবেন, অসম্ভব সুন্দর। এক পাশে চা বাগান, এক পাশে এয়ারপোর্ট রান্না হয়, জাস্ট অসাধারণ একটা দৃশ্য।
না, আজকের ওয়েদারটা অনেক জোস, অনেক জোস একটা ওয়েদার, ট্যুরের জন্য পারফেক্ট একটা ওয়েদার কিন্তু আছে। ব্রিজটা ক্রস করার পরে কিন্তু শালিটিকর বাজার, অ্যান্ড ব্রিজটা কিন্তু অনেক অস্থির, আসলে অস্থির ভিউ আসে কিন্তু। আপে উঠতেছি আমরা, অ্যান্ড ব্রিজের পরেই হচ্ছে শালিটিকর। যারা আসলে bisnakandi যেতে চান এই রাস্তা দিয়ে, সো ডান দিকে শালিটিকর বাজার প্রবেশ করতে হবে। আর সোজা গেলে তো আর ভোলাগঞ্জ, কিন্তু ভোলাগঞ্জের রোড, কোম্পানিগঞ্জ, ভোলাগঞ্জ। অ্যান্ড আবার ডাউনে যাব। অ্যান্ড এই ভিউটা আমার কাছে অনেক জোস লাগে, উঁচু নিচু। সো এই রাস্তায় যাওয়া যাবে। আমি সিএনজি ড্রাইভারকে জিজ্ঞেস করছিলাম যে মোটরসাইকেল যাবে, তো এই রাস্তা আসলে কাজ চলতেছে আর কি। এইদিকে প্রোডাকশন হল দিছে আরসিসির, অ্যান্ড রাস্তা মেবি এখন একটু বড় করবে। পিছনে ফেলে আসছি, দেখলাম যে একটু বড় করতেছে এখানে না আবার। অ্যান্ড আশপাশের ভিউটা অনেক জোস। আমরা বঙ্গবীর রোডে প্রবেশ করলাম, আর বঙ্গবীর রোড থেকে আমরা এখন যেতে হবে হাদারপাড়। এটা হচ্ছে বিছনাকান্দির রোডের অবস্থা। তো এই রাস্তাটা মোটামুটি এখন ভালো মনে হচ্ছে, সামনে জানি না কি আছে। আর যে রাস্তাটুকু ফেলে আসছি অবস্থা আসলে খুবই, এই দেখেন পাহাড়ের দৃশ্য ভেসে উঠছে ওইদিকে, বাট আজকে মেঘে ঢাকা পাহাড়, পাহাড় আজকে মেঘে ঢাকা, পাহাড়ে কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, ক্যামেরা তো দেখা যাবেই না মেবি। আর এটা হচ্ছে হাদারপাড় রোড, ওই রোড থেকে কিন্তু এই রোডটা অনেক অনেক ভালো আসলে, এটা চলে। হাদারপাড় বাজার থেকে নামলাম, বাজার আর দেখাইলাম না। নামার পরেই কিন্তু এই নিচে এই রাস্তা থেকে কিন্তু পাহাড়ের দৃশ্য চোখে পড়বে। হ্যাঁ, আজকের ওয়েদারটা বলছিলাম সকালে অনেক জুস, না গরম না ঠান্ডা। সেই দেখেন পাহাড়ে কিন্তু মেঘ উড়াউড়ি করতেছে। আমি তো যখন আসছিলাম পুরোটাই পানি ছিল, এখন দেখা যায় এটা শুকনো, সম্ভবত সামনে ফেরি, জিজ্ঞেস করলাম। এই রাস্তাগুলো যদি কাজ হইতো কত সুবিধা হতো, পর্যটক সরাসরি চলে আসতে পারতো। এটা হচ্ছে আনফরে বাঙ্গা, এখানে আসলে ব্রিজের কাজ চলতেছে আর এদিকে অবস্থা খারাপ। যদি একবার পাটা নামাইতে পারি তাহলে আর মানে কাদায় জুতাটা পরেই যাবে। ওহ, ও একটু জন্য রে।
আনফরের ভাঙ্গা ক্রস করব। আনফরের ভাঙ্গা আমরা এখন ফেরি দিয়ে পার হব, জাস্ট নদীটুকু আর কি। এই হচ্ছে আনফরে ভাঙ্গা, আমরা ফেরি দিয়ে আনফরে ভাঙ্গা ক্রস করলাম। সো এখন রাস্তা আসলে খুবই খারাপ, তবে এই খারাপ রাস্তা থেকে এত সুন্দর ভিউ আপনি দেখতে পারবেন, এইটা হচ্ছে শান্তি, ঠিক আছে। বাইকটা পড়ে গেছিল একটুর জন্য, পড়ে গেছিল। আর আজকে রোদ নাই, ওয়েদারটা আসলেই জোস। আর এখান থেকেই দেখেন পাহাড়ে, meghalaya র পাহাড়ে কিন্তু মেঘ জমে আছে, আর ঝর্ণাধারা এখান থেকেই আসলে দেখা যাচ্ছে। অ্যান্ড এই ভিউগুলো আসলে চোখের শান্তি, দেখলে আসলে শান্তি লাগে। এই গ্রামটা থেকে বের হওয়ার পরেই এত সুন্দর একটা ভিউ চোখে পড়বে, অসম্ভব সুন্দর একটা ভিউ। দেখুন এই মিডিলটা হচ্ছে bisnakandi zero point. যারা আসলে bisnakandi সম্পর্কে ইনফরমেশন চান, কীভাবে আসলাম, কোন রাস্তায় আসলাম, মানে কোন দিকে বেটার, মাঠ থেকে আমরা কিন্তু বামে যাচ্ছি। সো এটা আসলে আমার পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই ভিডিওটা bisnakandi র ফুল ইনফরমেশন পেয়ে যাবেন। bisnakandi যাওয়ার পথে এই সৌন্দর্যগুলো আসলে মুগ্ধ করবে, আর বাইক নিয়ে আসলে অবশ্যই এই সৌন্দর্যগুলো দেখে যাবেন, ঘুরে যাবেন। সামনেই আসলে bisnakandi zero point. সো আবারও welcome সবাইকে bisnakandi zero point থেকে। চলে আসলাম ফাইনালি bisnakandi জিরো পয়েন্টে। পানি একেবারে কম, ওইদিকে গেলে তো পানি হবে একটু একটু। Welcome সবাইকে bisnakandi জিরো পয়েন্ট থেকে। অনেকে গাড়ি ধুতেছে, আর ওইদিকে পর্যটকরা আসলে যারা আসলে নৌকা দিয়ে আসে ওইখানে উঠে। সো এই হচ্ছে bisnakandi zero point. আর আশা করি হ্যাঁ bisnakandi আসার পুরো ভিডিওটা আসলে এখানে দেখতে পারবেন। সো এই পর্যন্তই আসলে bisnakandi র ভিডিও আসা পর্যন্ত।